Ujalpur high school, ঠিক আছে, কুলবেড়িয়া হাই স্কুল বলছে, এই বর্ডারের পাশে আছে সেইগুলো। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি বেতাই ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে শিমুলতলা ইসে আছি, শিমুলতলা গ্রামে আছি, গ্রামের মাঠে আছি। এটা বর্ডারের রাস্তায় দেখে চিনতে পারছেন। এর আগে আমি আপনাদের এই জায়গাটা ভিডিও করেছিলাম, এখান থেকে একটু দূরে গেলেই কিন্তু বর্ডার। তো আজকে আমি আপনাদের দেখাবো বন্ধুরা, এখানে পেপির বাগান দেখেন, মানে বর্ডার সাইড তো এখানে শুধু মানে সবজি চাষ আর সব রকম চাষাবাদ এদিকে খুব বেশি, এক একটা জিনিসের মানে চাষাবাদ খুব বেশি। এখানে যেমন চাপা কলার খুব চাপ, মানে চাপা কলার গাছ খুব বেশি। চাপা কলার আমাদের ওদিকে তো আরও অন্য অন্য সব কলা, কিন্তু এদিকে চাপা কলার ইটা লাগানোটা মানুষ লাগায় বেশি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা পেঁপের বাগানে চলে আসলাম। এখানে পেঁপের বাগানটা এত বড় বাগান, কিন্তু আমাদের ওইদিকে কিন্তু এত বড় পেঁপের বাগান আমি দেখিনি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো একেবারে বর্ডারের পাশের মাঠ এগুলো। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এখান থেকে সামনে গেলেই কিন্তু আমি মাঠের ভিতর দিয়ে ভিতর দিয়ে বর্ডারে পৌঁছে যাব। তো ওদিকে সামনে মেশিন চলছে, আর চারিদিকেই হলো বর্ডার। আর মেঘ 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 ভাব, সূর্যর সেরকম ই নেই, আলো নেই, তো সেরকম হয়তো ভালো ক্যামেরা বুঝতে পারা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন আমি আরও ভিতরে চলে আসছি, এই মাঠের অনেক ভিতরে এখন চলে আসছি। সামনে পানি চলছে, আমি ওদিকে চলে যাব। আর সামনে যে চাপা কলা গাছ বললাম, সেই চাপা কলার বাগানের দিকে এখন চলে যাব। তো এখানে কিন্তু চারিদিক দিয়ে তার দিয়ে বাঁধা আছে এবং এখানে ছোট মেশিনে পানি চলছে। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কলার বাগানগুলো, এই বাগানগুলো এখানে যতগুলোই কলার গাছ আছে সবগুলোই কিন্তু চাপা কলা গাছ। তো দেখতে পাচ্ছেন এই যে চাপা কলা গাছ। আর পুরো মাঠটা একবার আপনাদের ঘুরিয়ে দেখাই। এই দেখতে পাচ্ছেন শুধু পেঁপির বাগান। তো যাই হোক, আমি একটু সামনে যাই, এখানে গিয়ে আপনাদের বর্ডারটা এখান থেকে দেখাই। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো মেশিন চলছে, দেখতে পাচ্ছেন এই যে মেশিন চলছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন বর্ডার, এই যে মেশিন চলছে। ওই যে বন্ধুরা দূরে বর্ডার, ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বর্ডার। আর এই যে সব পেঁপের বাগান।
তো বন্ধুরা এই যে বাগান দেখতে পাচ্ছেন, এই যে বর্ডারটা আপনাদের দেখালাম, এই বর্ডারটা হলো, এই বর্ডারের ওই পাশে আছে বন্ধুরা আপনার উজলপুর, ঠিক আছে, উজলপুর হাই স্কুল, ঠিক আছে, কুলবেড়িয়া হাই স্কুল বলছে, এই বর্ডারের পাশে আছে সেইগুলো। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে সব আছে ম্যাপে আমি দেখতে পেলাম, উজলপুর বর্ডার, মানে বাংলাদেশের উজলপুর, আর এদিকের হচ্ছে আপনার ভাটপাড়া। তো এখন আমি আবার রাস্তায় উঠে পড়বো। তো সামনে রাস্তা, এখানে মানুষজন সব ছাগল চড়াচ্ছে, আর রাস্তা হয়ে টুকটুকি চলে যাচ্ছে। এই যে এটা কিন্তু বর্ডার হয়েই আসছে। আর এই যে ছাগল চড়াচ্ছে এখানে মানুষজন। এদিক দিয়ে গেল বর্ডার, আবার এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে গেল বর্ডার, ঠিক আছে। আর এই যে পুরো বড় পেঁপে বাগান। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার বাংলাদেশি যেসব বন্ধুরা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করুন যে এই উজলপুর গ্রামে কখনো এসেছেন কি না, বাংলাদেশের আপনাদের তো দেশ, সেখানে গিয়েছেন কি না। তো সবাই ভালো থাকুন, আর আমি নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করবো বন্ধুরা। বাই বন্ধুরা।